অস্থির ভাই, এটা তো আমারই ভালো লাগছে, অস্থির একটা ডিজাইন।
একবারে পুরো পাথর নতুন আসছে।
পাথরের ডিজাইন, নিচে কয় পিস থাকবে পাথরের সহকারে?
হ্যাঁ, এটাকে সহই এর ভিতরে।
আচ্ছা, তারপর অস্থির একটা সিনারি, বিচের সিনারি। দেখেন হিউজ কালেকশন, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল কালেকশন কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা
এগুলো তো ওয়াশরুম নাকি?
ওয়াশরুমের জন্য
ওয়াশরুম বা যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন। ফুলের ডিজাইন অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, আরেকটা দেখা যাচ্ছে স্টোন বডি নাকি?
আমরা জি জি স্টোন বডি এগুলা।
স্টোন বডি যারা চাচ্ছেন বাজেট ভালো এবং আচ্ছা, তারপর হলো আরবি লেখার যে ডিজাইন গুলো, কালেমা।
হ্যাঁ, এটা হলো কালেমা, কালেমা এগুলা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভিডিও একটা।
আমরা চলে আসলাম আবার যাত্রাবাড়ি টাইলস মার্কেটে, সুনামধন্য প্রতিষ্ঠান। ঠিক ফ্লাইওভারে এই আইডিয়াল স্কুলের ঢাল দিয়ে এসেই এই যে আয়শা মার্বেল কোম্পানি। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করব। তো এই শোরুমে দেখি আজকে কি কালেকশনগুলো আছে। দেখেন হিউজ কালেকশন, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল কালেকশন কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে নতুন নতুন কালেকশন কি কি আছে এই শোরুমের ওনার বাবলু ভাই, তার সাথে আমরা আজকে ডিসকাস করব। আসসালামু আলাইকুম বাবলু ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমরা দোয়ায় ভালো আছি ভাই।
কেমন আছেন?
কেমন আছেন আপনি?
ওকে, তো চলে আসলাম আজকে। আজকে কি নতুন কালেকশন গুলো দেখাবেন?
আজকে আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে, 12-24 মালগুলো আসছে, এগুলো দেখাবো।
আচ্ছা, আজকে আপনাদের এখানে তো ওয়াল ফ্লোর সবই আছে, সিঁড়ি টাইলস।
12-18 আছে। জি, সব একবারে ওয়াল, ফ্লোর, সিঁড়ির টাইলস, তারপরে আপনার স্যানিটারি আইটেম, 16-16 ফ্লোর আছে, 24-24 ফ্লোর আছে, 12-12 ফ্লোর আছে, 24-48 আছে, 32-32 আছে।
হুম হুম আচ্ছা, মানে টাইলসের জগতে যা আছে সবই পাবে নাকি?
জি জি জি, সব।
আচ্ছা, তাই আজকে কোনটা দিয়ে, ওয়াল দিয়ে শুরু করবেন?
আজকে এখন ওয়াল দিয়ে আমরা শুরু করি।
তো আমাদের নেক্সট ভিডিওতে থাকবে ফ্লোর নিয়ে, কারণ এক ভিডিওতে কিন্তু সবগুলো কভার হবে না।
ওয়ালগুলো নতুন।
আমরা নেক্সট ভিডিও ফ্লোর নিয়ে ডিসকাস করব। এখন আমরা ওয়ালটা নিয়ে শুরু করি, একদম কম বাজেট থেকে হাই বাজেটের ভিতরে। সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু ওয়ালের?
সর্বনিম্ন ওয়ালের আছে হলো আপনার 8-12, 8-12 গুলো আপনার 25 টাকা, 24 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা। 25 টাকার নিচে হয় 24 টাকা।
24 টাকা আছে, 23 টাকা আছে, একবারে পিস হিসাব।
এটা হলো পিস হিসাব নাকি? পিস হিসাব সর্বনিম্ন হলো 23 টাকা থেকে শুরু।
জি,
ওকে, আর বাকিগুলো ফিটের হিসাব আমরা ডিসকাস করবো। তো কোন দিক দিয়ে শুরু করবেন?
আমরা আগে ওই যে 12-24 গুলো দিয়ে শুরু করি।
ফ্রন্ট সাইডে নাকি?
জি
ফ্রন্ট সাইডে 12-24, এটাই তো সবচেয়ে বড় সাইজ।
জি, সারা ভালো আছে।
ওকে, তো 12-24 আমরা চলে যাই। এগুলো তো দেশি না?
জি, এগুলো আমাদের দেশি, এগুলা নতুন আসছে এই মালগুলা।
আচ্ছা,
এটা অ্যাম্বোস, এটা পড়বে হলো আপনার পার স্কোয়ার ফিট পড়বে 82 টাকা।
অ্যাম্বস সিস্টেম 82 টাকা পার স্কোয়ার ফিট। তারপর আছে,
তারপরে একটা মাল আছে, এগুলা বাথরুমের জন্য, এই মালগুলা বাথরুমের জন্য খুব সুন্দর লাগবে, অ্যাশ কালার ভিতরে।
আচ্ছা, বাথরুমের জন্য বেস্ট। আচ্ছা, এটা এমবস না?
জি, অ্যাম্বোস এবং গোল্ডেন শেড।
ইয়াটা ডেকো সহকারে না?
না, এটা ডেকোগুলো আলাদা, এটা ডেকো আলাদা।
আচ্ছা, ডেকো হিসাব আলাদা নাকি?
জি জি জি, এটা পড়বে হলো আপনার 82 টাকা, 82 টাকা স্কোয়ার ফিট।
ডেকো হিসাব আলাদা। 82 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি, Square feet.
82 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, প্রত্যেকটা আমরা যা বলবো স্কোয়ার ফিট, আর যেটা শুধু পিসগুলো আমরা আলাদা বলবো।
হ্যাঁ, এগুলার ভিতরে অনেকগুলাই আপনার আছে, ডেকো আলাদা।
আচ্ছা, তারপর আছে
হ্যাঁ, অনেকে মনে করেন যে হয়তো একসাথে দাম বলতেছি, অনেকগুলো আছে ডেকো আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, অনেকগুলো কিন্তু ডেকো আলাদা হিসাব হয়, আপনারা গুলপাক খেয়ে ফেলেন না, অনেকে হয়তো বিভ্রান্ত হতে পারেন।
জি,
তবে ডেকোগুলো আলাদা, অনেক সব কোম্পানি কিন্তু এক লগে সেট হয় না, ডেকোগুলো আলাদা হিসাব হয়।
কিছু কিছু কোম্পানি আছে আলাদা করে, কিছু কিছু একসাথে করে। ওইটা আমরা
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো কত বললেন?
এটা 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 হলো আপনার 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর যেটা আছে
তারপরে এটা আছে হলো আপনার 85 টাকা।
85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 85 টাকা। এটা আছে 85 টাকা।
ওকে, এটা আর এটা তো একই ডিজাইন মনে হয় না, কাছাকাছি।
জি, একই ডিজাইনের। এটা যদি আপনার বাথরুমে কিচেনে দিতে চায় এটা দিতে পারবেন, এটা বাথরুমে দিতে পারবেন,
এটা বাথরুমে। আচ্ছা, দেখেন ডিজাইনটা কিন্তু একই। হ্যাঁ, ডিজাইনটা একই।
একই ডিজাইন। তারপরে একটা আছে ক্যাশ টাইপের, এটাও সুন্দর লাগে।
ওকে ওকে, অস্থির কিন্তু ডিজাইন। যারা স্ট্যান্ডার্ড সাইজের চাচ্ছেন তারা কিন্তু এগুলো আপনারা নিতে পারেন।
জি, এটা 80 টাকা।
এটা কত করে? 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, তারপর
তারপরে একটা ধামাকা, একবারে অনেক সুন্দর একটা মাল। এটা আপনার জি মনে হয় যেন জাল দিয়া ইয়া করে আছে, মাঝখানে ভিতরে আপনার গোলাপ গোলাপ।
অস্থির একটা ডিজাইন, হাতে বাজবে এমবস সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকটা 3D মতোই।
জি, 3D।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা পড়বে হলে আপনার 102 টাকা।
102 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা আছে, এটা পড়বে হলো আপনার 85 টাকা।
ওকে, তারপর যেটা আছে, ওকে, এগুলো তো সিরামিক বডি নাকি?
হ্যাঁ, সিরামিক বডি।
আচ্ছা, ব্র্যান্ডের নাম আমরা উল্লেখ করতেছি না ভিউয়ার্স, ব্র্যান্ডের নাম জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোনটা পছন্দ হয়।
জি,
আচ্ছা, তারপর যেটা আছে,
তারপরে এই মালটাও নতুন আসছে, একবার নতুন।
হুম হুম,
এই মালটা আপনার পড়বে হলো আপনার 78 টাকা, 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
একটা আছে, এটা 78 টাকা, এটা 78 টাকা, এটা 78 টাকা, এটা 78 টাকা।
78 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা হলো 12-24 না সাইজ?
12-24, 12-24,
ওকে, 78 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর আমরা কোনগুলো দেখবো?
12-24 আরো মালগুলো আছে আমার, ওইগুলো দেখে দেন।
আচ্ছা, 12-24 আমরা একটু দেখি, নাহলে এই নিচ দিয়ে এগুলো একটু দেখা ফেলাই নাকি?
12-24 আরো অনেক মাল আছে, ওগুলা দেখলে।
আচ্ছা আচ্ছা, 12-24 আমরা আবার এদিক দিয়ে শুরু করব।
জি হ্যাঁ, এগুলো আছে 12-24, এগুলো আপনার 75 টাকা এটা।
আচ্ছা, হুম হুম, এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা 75 টাকা।
ওকে, ডেকো হিসাব আলাদা না?
জি, এটা আছে, এগুলো পড়বে 75।
আচ্ছা, তারপর এই যে এটা আছে 75 টাকা,
এটা আছে আপনার হলো 82 টাকা,
82 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপরে এই যে হোয়াইট স্ট্যান্ডার্ড যারা সাইজ চাচ্ছেন, এগুলো তো ওয়াশরুম নাকি?
85 টাকা ওয়াশরুমের জন্য,
ওয়াশরুম বা যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন।
এটা 85 টাকা।
85 টাকা স্কোয়ার ফিট,
একটা আছে 78 টাকা,
70 টাকা। ওকে,
এটা আপনার 82 টাকা।
আচ্ছা, স্টোন বডি কোনগুলো
এগুলো আমরা দেখাবো।
নেক্সট ভিডিওতে দেখাবো, মানে পরবর্তীতে এগুলো আমরা সিরামিক গুলো আগে শেষ করতেছি।
জি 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 জি,
ওকে, তো ঠিক আছে, 82 টাকা।
এটা 82 টাকা। এটা আছে, এটা কিন্তু আপনার ডাইনিং এ যদি দেয় বা বাথরুমে দেয় অনেক সুন্দর লাগবে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ, অস্থির কিন্তু একটা ডিজাইন কিন্তু।
জি, এটা হলো আপনার, জি, এটা 93 টাকা স্কোয়ার ফিট, 93 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, অ্যাম্বোস টাইপের, হাতে বাজবে। 93 টাকা স্কোয়ার ফিট। ওকে, 78 টাকা, 82 টাকা।
এটা 78 টাকা, 82 টাকা।
ওকে, তারপর আমরা এটা হলো 12-24। আর কি সাইজের আছে? নিচের গুলো কি সাইজের?
12-24, এই যে আপনার এগুলা 10-16 সাইজ।
আচ্ছা, এদিক থেকে শুরু করি, 10-16 নাকি?
জি
10-16। ওকে, যাদের একটু বাজেট কম তারা এই 10-16টা নিতে পারেন।
হ্যাঁ, এই 10-16 সাইজ এগুলো সাইজগুলো।
এটা হলো সেট নাকি?
জি
এটা উপরের পার্ট, মাঝখানে ডেকো, নিচে হলো কালারিং ভাবে সেট করা।
জি, এই 10-16 মালগুলো কই?
আচ্ছা, 10-16 এই সেটটার প্রাইস কত?
এটা পড়বে হলো আপনার 52 টাকা।
52 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 55 টাকা।
তারপর যেটা আছে 55 টাকা। তারপর যেটা আছে 48 টাকা।
এটা হলো 48 টাকা।
তারপর 50 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট
এগুলো আপনার 50 টাকা। এটা হলো আপনার 52 টাকা। এটা হলো আপনার 58 টাকা।
58 টাকা, 52 টাকা, 52 টাকা।
এটা 52 টাকা, 52 টাকা, 48 টাকা।
এই যে দেখেন অস্থির একটা ডিজাইন। তারপর যেটা আছে
এগুলো 55, ওইটা আপনার 48।
তো এরকম প্রাইস নাকি 55-48-এর ভিতরে।
হ্যাঁ, এগুলো এর ভিতরে।
আচ্ছা, তারপর আমরা কোনগুলো দেখব?
তারপরে আমরা দেখতে পারবো আপনার হলো 12-24 আরো কিছু মাল আছে যেগুলো দেখে দেন।
12-24-এর। ওকে, মানে এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ 12-24, যারা বড় চাচ্ছেন টাইলস তাদের জন্য আর কি, জয়েন্ট কম দেখা যাবে।
12-24 এগুলো দেখে দেন। এটা কিচেনে দেওয়ার জন্য।
এটা কত করে?
এটা পড়বে হলো আপনার 85 টাকা।
85 টাকা স্কোয়ার ফিট। তারপর যেটা আছে
হ্যাঁ, এগুলা পড়বে হলো আপনার 82 টাকা।
82 টাকা স্কোয়ার ফিট। তারপর যেটা আছে 82 টাকা।
হ্যাঁ, 82 টাকা।
ওকে, তারপর একটা আছে গোলাপ ফুলের একটা সিনারি, একটু সরিয়ে দেয়।
এগুলো আছে 12-18। হ্যাঁ, এগুলো হলো 12-18, 12-18, 12-18।
আচ্ছা, ওকে, 12-18।
এগুলো আপনার প্রাইস পড়বে
ওকে, 12-18,
হ্যাঁ, 12-18 এগুলো পড়বে হলো আপনার 65 টাকা আছে, 70 টাকা।
65 টাকা। ওকে, এটা কি ডেকো সহ না ডেকো ছাড়া?
হ্যাঁ, এটাকে সহজ এটা।
ডেকো সহকারে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর অস্থির একটা সিনারি, বিচের সিনারি। বিচের সিনারি গুলো আপনার লাগাতে পারেন ডাইনিং রুমে বা যে কোনো জায়গায়। এটার প্রাইস কত?
এটা হলো আপনার 70 টাকা।
70 টাকা। তারপর ওই যে লাস্টে যেটা আছে 68 টাকা স্কোয়ার ফিট।
ওগুলো 68 টাকা।
তারপর ওই যে কর্নার একটা আছে 68 টাকা।
জি, 68 টাকা।
এটা হলো 12-18 না?
12-18,
12-18 সাইজ। তারপর আমরা কোনগুলো দেখবো?
12-18 আরো কিছু দেখে দিই।
আচ্ছা, দেখে স্টেপ বাই হিউজ কালেকশন। আসলে সবগুলো ডিসপ্লে করা কিন্তু পসিবল না, সবগুলো কিন্তু ভিতরে ভিতরে এই যে স্টক, এখানে অনেক স্টকে আছে। হ্যাঁ, তো আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আসলে আপনারা সব প্রত্যেকটা ডিজাইন সুন্দরভাবে দেখতে পারবেন। হ্যাঁ, কারণ ভিডিওতে সবগুলো এই যে উঠানো নামানো এগুলো একটু সমস্যা হয়ে যায়। এই যে আরেকটা অস্থির ডিজাইন, এটা কত করে ভাই বাবলু ভাই?
কোনটা? এটা? এটা পড়বে হলো আপনার 68 টাকা।
68 টাকা স্কোয়ার ফিট। ওকে, এটা মনে হয় উল্টা হয়েছে, এটা উল্টা হয়েছে।
রাইট।
এই দেখেন, হ্যাঁ, এটা ফুলের ডিজাইন, অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন এগুলো ইউজ করতে পারেন। হ্যাঁ, ফুলের ভিতরে অস্থির। এটা কি সেম প্রাইস?
জি, একই প্রাইস ধরুন।
ওকে, এটা কি ডেকো সহকারে?
ডেকো সহকারে।
ওকে, স্কয়ার ফিট। ওকে, তো ঠিক আছে। এমবোস টাইপের নাকি হাতে বাজ করা?
এগুলো এটা ডেকো আলাদা, এগুলো ডেকো আলাদা, এটা সহ।
এটা ডেকো আলাদা হিসাব, এটা হলো ডেকো সহকারে। কত বলেন যেন ডেকো সহকারে?
হ্যাঁ, এটা ডেকো সহকারে পড়বে হলো আপনার 70 টাকা এটা।
70 টাকা স্কোয়ার ফিট।
জি।
ওকে, তারপর আমরা একটু যাদের বাজেট কম, তো বাজেট কমের দিকে চলে যাই নাকি? এদিক দিয়ে আরো সিনারি আছে।
এইগুলো কি দেশ কালার এরকম গা, আরে সুন্দর দিকে কালার।
ওকে বাবলু ভাই, আমরা আরেকটা দেখা যাচ্ছে স্টোন বডি নাকি?
জি ভাই, আমরা জি জি স্টোন বডি এগুলো।
স্টোন বডি যারা চাচ্ছেন বাজেট ভালো এবং টেকসই অনেক দিনের, তারা স্টোন বডি গুলো নিতে পারেন।
জি, এগুলা হলো আপনার যে ফ্লোরের যেই ফ্লোরটা করে না, যে বডি দিয়া, ওই সেম বডির তৈরি এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে গ্লেজ একবার চকচক করে।
ওকে, বাড়ি যতদিন টাইলস ততদিন নাকি?
জি, একবার বাড়ি যতদিন টাইলস ততদিন।
অস্থির কিন্তু, একদম গ্লেজে আয়নার মতো নিজের চেহারা কিন্তু দেখা যায়।
জি,
আসলে ক্যামেরা অতটুকু বোঝা যায় না। তো স্টোন বডির এটার প্রাইস কত?
এগুলা পড়বে হলো আপনার 110 টাকা, 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা স্কোয়ার ফিট নাকি ডেকো সহকারে?
জি
আচ্ছা, তারপর একটু পিছনে আপনার অস্থির একটা সিনারি।
জি, এটা সিনারি আছে।
ওকে, সিনারি গুলো তো আছে হিউজ কালেকশন নাকি?
সিনারি এগুলো আপনার বিভিন্ন ডিজাইনের আছে, অগণিত ডিজাইনের আছে।
আচ্ছা,
আমরা যদি কেউ চায় তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, আপাতত একটা ডিসপ্লে আছে।
হ্যাঁ, একটাই ডিসপ্লে করে রাখছি।
এগুলো কি চাইনিজ না দেশি?
এটা চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ।
চাইনিজ। কয় পিসের সেট?
এটা হলো আপনার 6 পিসের, এগুলো আপনার 12 পিসের আছে, 12 24 24-এর ভিতরে আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
6 পিসের। ওকে ওকে, এটা তো 12-24 সাইজ না এক একটা টাইলস?
জি জি, এটা পড়বে হলো 8200 টাকা, 200 টাকা।
ওকে, এই সেটটার প্রাইস কত? 8200 টাকা। ওকে, তারপরে যে ফ্লোরের মাঝখানে কেউ যদি কার্পেট ডিজাইন লাগাতে চায়,
হ্যাঁ, এটা আপনার 4 পিসের আছে, 6 পিসের আছে, এটা আছে 1 পিসের। হ্যাঁ, এক পিস গুলো হলো আপনার 1800 টাকা, 1800।
আচ্ছা, এক পিসের দাম কত? 2800 টাকা। 1800।
আর এটা ভিতরে গ্লাসেরটা নিলে পড়বে 3200, 3200 এরকম, এর ভিতরে 3000 টাকা।
ওকে ওকে, এটা তো গ্লাস ছাড়া না?
জি,
আচ্ছা, তারপর আরেকটা যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন সিনারি,
হ্যাঁ, এগুলো আছে দেশি, এগুলো পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি, এটা হলো আপনার 8 পিসের, 8 পিসের সেট।
হ্যাঁ, কয় পিসের সেট? 8 পিসের সেট। আচ্ছা, তারপর হলো আরবি লেখার যে ডিজাইন গুলো, কালেমা।
হ্যাঁ, এটা হলো কালেমা, কালেমা, এগুলো আপনার 3500 টাকা সেট।
ওকে, গ্লাসের নাকি এগুলো?
জি, 3500 টাকা।
গ্লাসের 3500 টাকা এটা সেট।
আর এই জি, আর কমের ভিতরে এগুলো আছে আপনার 900 টাকা, 800 টাকা, 600 টাকা এর ভিতরে আছে।
ওকে, তারপর ওই যে মোহাম্মদুর ওইটা,
আল্লাহ মোহাম্মদ এগুলো আছে, যে দিতে চাইবো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কি সিঙ্গেল পিস?
এগুলো সিঙ্গেল পিস, হ্যাঁ, সিঙ্গেল পিস পড়বে 230 টাকা, 30 টাকা।
ওইটা কত করে সিঙ্গেল পিস? 230 টাকা। ওকে, 230 টাকা। তো ঠিক আছে, এরকম হিউজ কালেকশন। তো আমরা চলে যাই একটু কম বাজেটের ভিতরে, যেহেতু এই সেটে আছে। হ্যাঁ, ওইগুলো আমরা একটু পরে যাই, একটু কম বাজেটের ভিতরে আবার চলে যাই,
ওগুলো দিয়ে দেন। জি, 8-12 ভিতরে এগুলা যারা দিতে চায়, যেমন যাদের আপনার লো বাজেট কম বা বাড়ি 7, 8, 10 তলা করছে, এখন দেখা গেছে আপনার একটু কম প্রাইজের ভিতরে ওয়াল টাইলস গুলো দেওয়ার জন্য, ভাড়া দেওয়ার জন্য করবে।
যাদের বাজেট কম। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এগুলো কিরকম?
এগুলা আপনার যদি পিস হিসাবে নেয় সেক্ষেত্রে আপনার 23 টাকা থেকে শুরু, 23 টাকা থেকে শুরু, 23 টাকা থেকে 30 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 23 টাকা থেকে 30 টাকা পর্যন্ত আছে।
জি,
ওকে, আমরা স্পেসিফিক দেখাবো না কারণ হিউজ লং হয়ে যাবে।
হ্যাঁ, এগুলা ইউজ পরিমাণ, এগুলা দেখা গেছে রেট বলতে গেলে অনেকটা কম বেশি হয়ে যায়, পরে কাস্টমারের সাথে একটু ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 23 টাকা থেকে 30 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, 30 টাকা থেকে 30 টাকার ভিতরে পেয়ে যাবে।
তবে যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে দেওয়া যাবে। হ্যাঁ, স্পেসিফিক প্রাইসটা বলা যাবে।
জি
তবে 23 টাকা থেকে 30 টাকার ভিতরে পিস হিসাব।
জি, এগুলা অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনার এখন তো যেই কোম্পানি করে প্রত্যেক কোম্পানির কিন্তু মাল সুন্দর।
আচ্ছা, তো 22 টাকা যে বললেন, 22 টাকা না 23 টাকা বললেন? 23 টাকা।
জি, 23 টাকার ভিতরে নিলে যেগুলা, এই যে 23 টাকা পড়বে, 23 টাকা, 23 টাকা।
23 টাকার কোনটা? এগুলো 23 টাকা নাকি? এগুলো 23 টাকার ভিতরে পিস হিসাব।
জি,
এগুলো 23 টাকার
আসলে স্কোয়ার ফিট হিসাবে নেওয়াটাই ভালো, পিস না নেওয়া।
পিস হিসাবে আপনারা যদি না বোঝেন স্কোয়ার ফিট হিসাবে নেবেন। হ্যাঁ, ওকে।
একবারে সাইড দিয়ে ইয়ে করে দেন।
এই যে দেখেন হিউজ কালেকশন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিবেন, কোনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। এটা প্রাইস কত হয়ে যাবে? হোয়াইট
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 36 টাকা Square feet.
36 টাকা কি square feet?
Piece নিলে আপনার 24 টাকা 25 টাকা এরকম পড়বে।
Okay, square feet হিসাবে পিস নিলে 24 টাকা। ওকে, স্ক্রিনশট দিবেন। আচ্ছা, ওই যে এগুলো রাস্টিক টাইপের,
ওগুলা বাসার ওই যে আপনার বারান্দা, তারপরে আপনার ডাইনিং এ অনেকে লাগায়, কিচেনেও অনেকে লাগায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কত করে
এগুলো আপনার এক একটা এক এক প্রাইস, 30 টাকা, 32 টাকা।
স্কোয়ার ফিট?
না, এগুলো হলো পিস 27 টাকা আছে, 25 টাকা আছে, এই বিভিন্ন প্রাইজের।
ওটা পিস হিসাব। আচ্ছা, ওকে। আচ্ছা, আর এগুলো হলো 23 টাকা থেকে 30 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি,
তো দ্রুত নক করবেন, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মোটামুটি যে বাজেট কম এগুলো দেখা দিলাম, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা
আর আমাদের সম্পূর্ণ মালগুলো হলো এ গ্রেডের মাল।
এ গ্রেড, অনেকে আছে বি গ্রেড প্রাইস কম পায় নাকি?
জি, এ গ্রেডের মাল। হ্যাঁ, ওইটার জন্য আমাদেরকে ফোন দেয় যে ভাই মালের প্রাইস তো আরো কম আছে, ওখানে কমে পাওয়া যায়।
তবে হ্যাঁ হ্যাঁ,
তা আসলে ওগুলা হলো আপনার বি গ্রেডের মাল, বি গ্রেডের মালই।
হুম হুম, বি গ্রেডে কিছুদিন পর ফেটে যাবে, ভেঙে পড়ে যাবে।
আর ঢাকার বাইরে তো অ্যাভেলেবেল বি গ্রেড, আপনি ধরতেও পারবেন না, ধরতেও পারবেন না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বি গ্রেডের লাগানোর পরে আর কি বোঝা যায় যে আসলে বি গ্রেড।
তবে আপনার কষ্টের বাড়ির এত সৌন্দর্যের জন্য এই অল্প টাকার জন্য টাইলস দিয়ে কিন্তু লং টাইম কিন্তু আপনার স্থায়িত্বভাবে টাইলস গুলো থাকবে না, এজন্য হুম হুম,
বাড়ির কাজ যখন করে, বাড়ির কাজ যখন শুরু করে তখন কিন্তু ভালো রড কোনটা, ভালো সিমেন্ট কোনটা, এগুলা কিন্তু সবাই চিন্তা করে।
এগুলো চিন্তা করে
তো সেক্ষেত্রে আমি মনে করি আপনার লাস্টে কিন্তু আপনার সৌন্দর্যটা কিন্তু লাস্টে, টাইলসটাই কিন্তু আপনার বাড়িটা ফুটিয়ে তোলে।
সেটাই ফুটায় তোলে।
এখন দেখা গেছে আপনি লাস্টে দিয়ে আপনার মিস্ত্রির পাল্লায় পড়িয়া অনেকে আছে আপনার বিভিন্ন বি গ্রেডের মাল বা ওয়েস্টেজ মাল লাগানোর চিন্তা ভাবনা করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি বলবো প্রয়োজনে আপনি 2-3 মাস সময় নেওয়া প্রয়োজনে আপনি নতুন এ গ্রেডের মালগুলো আপনি লাগান।
যদি টাকার সমস্যা থাকে দরকার হলে কিছুদিন সময় নেন, টাকা জমান, তারপর কিন্তু এ গ্রেডের ভালো প্রোডাক্ট গুলো লাগান। হ্যাঁ, সিরামিক বডি আছে, স্টোন বডি আছে, ভালো কোয়ালিটি যেগুলো, এগুলো লাগান।
জি
তো আমরা আবার একটু 12-24-এর দিকে চলে আসি নাকি?
জি, 12-24 এগুলো আপনার হলো সম্পূর্ণ স্টোন বডি, একবারে স্টোন বডি।
স্টোন বডি নাকি? ওকে, যারা স্টোন বডি চাচ্ছেন আরো হাই কোয়ালিটি, যেগুলো মানে বাড়ি যতদিন টাইলস ততদিন থাকবে এরকম কোয়ালিটি চাচ্ছেন, তারা এগুলো লাগাতে পারেন, যাদের বাজেট একটু বেশি।
জি জি,
ওকে, এগুলা প্রাইস কিরকম?
স্টোন বডি এটা পড়বে হলো আপনার 110 টাকা।
ডেকোর সহকারে?
জি,
ওকে, 110 টাকা। তারপর অস্থির ভাই, এটা তো আমারই ভালো লাগছে, অস্থির একটা ডিজাইন, পাথরের ডিজাইন।
একবারে পুরো পাথর নতুন আসছে।
নিচে কয় পিস থাকবে পাথরের?
নিচে আপনার যদি বাথরুমে দিতে চান সেক্ষেত্রে আপনার নিচে থাকবে 3টা, তারপরে এটা একটা, তারপরে আবার এটা 3টা, এক 7 ফিটে কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এটা তিনটা, মানে ডেকোর নিচে তিনটা, ডেকোর উপরে তিনটা নাকি?
হ্যাঁ, মাঝখানে থাকবে ডেকোটা।
মাঝখানে থাকবে ডেকোরটা। অস্থির ডিজাইন কিন্তু এগুলো যদি আপনার ওয়াশরুমে লাগান বা ডাইনিং রুমে, যে কোনো জায়গায় বেডরুমেও লাগাতে পারেন, আপনাদের খুশি।
115 টাকা,
ওকে, এটা কত করে?
115 টাকা।
ডেকোর সহকারে?
জি,
ওকে, 110 টাকা।
তো আবার আরেকটা, এগুলো কিন্তু স্টোন বডি, এখন যা দেখাচ্ছে স্টোন বডি, এটা কত করে?
এটা পড়বে হইলো আপনার 105 টাকা।
105 টাকা। তারপর যেটা আছে
এটা পড়বে হইলো আপনার 105 টাকা,
105 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা,
ওকে, ডেকো সহকারে না?
110 টাকা।
110 টাকা। ওই যে দেখেন স্টোন বডি যেগুলা, এগুলো গ্লেজই থাকবে অন্যরকম, হ্যাঁ, আয়নার মতো।
এটা 105 টাকা, এটা 105 টাকা, এটা 105 টাকা, এটা 110 টাকা।
এটা 105 টাকা, এটা 110 টাকা। স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
এটা হলো আপনার 92 টাকা।
92 টাকা।
খুলে দেখাইছি,
ওকে, তো ঠিক আছে, মোটামুটি আমরা দেখায় ফেলাইলাম ওয়ালের টাইলসের কালেকশন। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। ওয়ালের ভিতরে রাস্টিক চান, রাস্টিক তো আরো হাই কোয়ালিটি আছে নাকি?
ওই যে রাস্টিকগুলো ওই যে উপরে দেওয়া আছে।
এই যে রাস্টিক, রাস্টিক এগুলো কত করে?
রাস্টিক এগুলো আপনার 110 টাকা, 15 টাকা, 105 টাকা, জি স্কোয়ার ফিট, 100 টাকা, 98 টাকা, এই বিভিন্ন প্রাইজের আছে।
কি স্কোয়ার ফিট? ওকে, এরকম রেঞ্জের ভিতরে, মানে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন, তারপর প্রাইসটা জেনে নেবেন। হ্যাঁ, আমরা মোটামুটি দেখাইলাম। যাদের আবার বাজেট কম এগুলো লাগাতে পারেন নাকি? এগুলো কিরকম প্রাইস?
জি, এগুলো আপনার 55 থেকে শুরু করে আপনার 60-65-র ভিতরে পেয়ে যাবেন।
ওকে, এগুলো তো দেশি কালেকশন না?
জি,
ওকে, এগুলো ব্যালকনিতে লাগাতে পারেন বা পিলারে বাইরে সব জায়গায় লাগাতে পারেন। তো বাবলু ভাই, আর কোনো ইনফরমেশন আছে কিনা একটু বলে দেন।
আমি বলবো ওয়ালের টাইলসগুলো আসলে আপনার এখন তো যেমন সবাই আপনার বড়গুলোই লাগিয়ে চাইতেছে, 12-24 মালগুলোই বেশি লাগে এখন।
ওয়ালেট টাইলস। হুম হুম। আচ্ছা।
আর যারা ওই যে ভাড়া টাড়া দেয় চিন্তা করে যে একটু কমের ভিতরে, কম বাজেটের ভিতরে আপনার যেমন 8-12 গুলো নেয়।
হুম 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 হুম। মানে 23 টাকা থেকে শুরু পিস হিসাব করলে
তো জি, তো আমি আবারও বলবো যেটা আপনার আপনি বিভিন্ন জায়গা থেকে মাল নিয়ে প্রতারিত না হয়ে আপনি এই গ্রেডের মাল লাগাবেন, এই গ্রেডের মাল লাগাবেন।
এই গ্রেডের প্রোডাক্ট গুলো লাগান, হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আর মার্কেটে আসবেন, এসে প্রয়োজনে আমার দোকান না আরো 5টা দোকান দেখবেন, দেখে প্রয়োজনে।
অনেকে যায় ওই যে হাজারিবাগ নাকি ওদিকে যায় বি গ্রেডের প্রোডাক্ট চিন্তা করে কম দামে পাইছে,
হ্যাঁ, আরে ভাই, এটার জন্য তো বিরাট বিপদে আছি আমরা। হাজারিবাগের জন্য আমরা বিপদে আছি, কারণ এটা হচ্ছে কি, হাজারিবাগ অ্যাভেলেবেল সব হইলো বি গ্রেডের মাল, B গ্রেডই না, B গ্রেডই না, সি গ্রেড, তারপরে কি আছে এই এগুলা।
B grade, C grade, C grade. আচ্ছা আচ্ছা।
এখন ওরা আপনার এরকম অফার দেয়, তার মানে আমরা পুরো একবার এখানে আপনার ইয়ে হয়ে যাই, কারণ আমাদের কাছে তো সব এই গ্রেডের মাল।
অনেকে কিন্তু টাইলস দেখতে কিন্তু সুন্দর দেখা যায়, কিন্তু এটা যে টেম্পার গেছে গা এটা কিন্তু বোঝে না, কারণ অনেক ড্যামেজ হয়ে যায় গা এটা ভিতর থেকে।
টেম্পার। জি,
তারপর কিছুদিন লাগানোর পর কিন্তু ওই টাইলস গুলো কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, পড়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা যায়।
তা আমি সর্বশেষ বলবো, মিস্ত্রি পাল্লায় পরে আপনারা এই কাজটা কখনই করবেন না, কারণ বাড়ি আপনার, মিস্ত্রি আপনার জাস্ট আপনার লাগাবে, তারপরে আর ওকে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন আমাদের মাল দেখা গেছে ভ্যানওয়ালারা নেয়, আমারে দুইটা মাল ভাঙা হলে কিন্তু আমারে ফোন দেয়, ভ্যানওয়ালারা জিজ্ঞাসাও করে না, কিন্তু আমি তো গোডাউনও যাই না আর ইয়েও দেখি না।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ।
তো ওখান থেকে ভ্যান থেকে ভ্যানওয়ালারাই নিয়ে যায়, ভ্যানওয়ালারা গোডাউন থেকে দেখিয়ে নিয়ে যায়।
আচ্ছা, তো বাবলু ভাই, তো যারা প্রবাসী ভাইরা আছে এবং গ্রামে যারা থাকে, ঢাকার থেকে দূরে দূরে যারা থাকে, নেওয়ার ফ্যাসিলিটি বা কিরকম কিভাবে নিবে?
যারা আমার ভাইরা আছে বাইরে যারা থাকে, ওনারা আপনার চয়েস করবে, চয়েস করার পরে আপনার যদি ওনার কোনো আত্মীয় থাকে বাড়িতে, তাহলে ওনাদেরকে পাঠিয়ে নিয়ে যেতে পারে।
হুম হুম হুম
আর যদি ওনারা না আসতে পারে, সেক্ষেত্রে আমি বলবো আপনার চয়েস করবেন, আমাদেরকে আপনার আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, আমরা সাথে সাথে ডেলিভারি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
যেমন আজকে যদি কেউ ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে আমি আজকেই বিল করব, করার পরে আপনার রাত্রে মাল আপনার কুরিয়ারে দিয়ে দিলে তারপর দিন যদি কাছাকাছি হয়, যদি যান্ত্রিক কোনো সমস্যা না হয়, তাহলে আপনার সাথে সাথে তারপর দিনই পেয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বলবো না ভিউয়ার্স। আপনারা এরপরে যদি আর কোনো ইনফরমেশন জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে থাকবে আমাদের ফ্লোর নিয়ে, ফ্লোরে হিউজ কালেকশন আছে কিন্তু, হ্যাঁ ফ্লোরে যত সাইজ আছে সব সাইজ কিন্তু নিয়ে আমরা আরেকটা ভিডিও হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।